বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ভুসো চিংড়ি মাছের বড়া। তো এই চিংড়ি মাছের বড়া কিন্তু গরম গরম দারুণ লাগে। তো চলো এই বড়াটা আমি কিভাবে বানিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দিও। তো চলো বড়াটা কিভাবে বানিয়েছি তোমরা আমার সাথে থেকে সব একটু দেখে নাও। ভুসো চিংড়ি মাছের বড়া নেওয়ার জন্য এখানে আমি 500 গ্রামের মতো ভুসো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। নিয়ে নিচ্ছি কুচানো কাঁচা লঙ্কা, কুচানো পেঁয়াজ। কাঁচা লঙ্কা পেঁয়াজ ভালো করে দিয়ে তারপরে এর মধ্যে আমি দিয়ে নেব কিছু মশলা, একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর একটু এখানে আমি আদা গ্রেট করে আমি দিচ্ছি। তোমরা চাইলে আদা বাটাও দিতে পারো, কিন্তু গ্রেট করা আদা দিলে কিন্তু মুখের স্বাদটা খুব সুন্দর লাগবে। একটু একটু আদা যখন মুখে পড়বে বেশ ভালো লাগে। তো এই আর সামান্য লবণ, লবণের পরিমাণটা আমি অল্প বলছি এই কারণেই যে কোনো বড়া বা পকোড়া করলে কিন্তু নুনের পরিমাণ বেশি হয়ে গেলে স্বাদটা খুব বাজে লাগে। তো নুনটা একটু পরিমাণ মতো তুলনায় কম দেওয়ার চেষ্টা করবেন। তো দেখো আমার সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। এখন আমি বেসন দিয়ে নিচ্ছি। চিংড়ি মাছটা যেহেতু একদমই ঘুষো চিংড়ি, তো তার জন্য আমাকে বেসনটা অল্পই ব্যবহার করলে হয়ে যাবে। আর চিংড়ি মাছের তো একটু জল জল ভাব আছে, তো আমাকে এখানে আর এক্সট্রাভাবে কিছু জল এখানে ব্যবহার করতে হবে না। তো সমস্ত উপকরণ দিয়ে নিয়েছি আর ভালো করে দেখো আমি চিংড়ি মাছের সাথে পুরো মিশ্রণগুলো সব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণ মাখিয়ে আমি ফিরে আসছি। ততক্ষণে তোমরা ভিডিওটা দেখতে থাকো আর অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবে। তো ওইদিকে তো আমার চিংড়ি মাছের একদম পুরো মাখা রেডি হয়ে গেছে। এখানে আমি ফ্রাইং প্যানে একটু সর্ষের তেল দিয়ে নিচ্ছি। আমি আজকের পকোড়াগুলো বা ভাজা যাই বলো, আমি আজকে সর্ষের তেলেই করে দেখাবো। তো এখানে আমি সর্ষের তেল দিয়ে নিয়েছি, তেলগুলো ভীষণ গরমও হয়ে গেছে। তো তেলের মধ্যে এবারে আমি চিংড়ি মাছের ওই মাখাটা বড়ার সেপ করে পাতলা পাতলা যাতে হয় আর ভেতরে যাতে কাঁচা না থাকে, খুব সুন্দরভাবে হয়, তার জন্য আমি এইভাবে দিয়ে আর একটু চেপে চেপে দিচ্ছি, পাতলা পাতলা করার চেষ্টা করছি। তাহলে ওপর দিক দু পিঠেই কিন্তু খুব সুন্দরভাবে বড়াগুলো একদম হয়ে যাবে আর কোনো রকম কাঁচা ভাব থাকবে না। তো এইভাবে সব বড়াগুলো দিয়ে আমি একদম আঁচটা কিন্তু হালকাই রেখেছি। তো চলো বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থেকে পুরোটা একটু প্লিজ দেখে নাও।
তো বন্ধুরা, এক পিঠটা আমার হয়ে গেছে। এখন আমি উল্টো করে আবার আরেক পিঠ হওয়ার জন্য সব কটা বড়া আমি উল্টে পাল্টে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, বড়াগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে দুপিঠেই, আর খুব সুন্দরভাবে দেখতেও কিন্তু লাগছে এই ভুসো চিংড়ি মাছের বড়া। তোমরা এই ভুসো চিংড়ি মাছ কি বলো, কি নামে ডাকো জানি না। তো যেহেতু চিংড়ি মাছগুলো একদমই ছোট্ট ছোট্ট, তো এটা আমরা ভুসো চিংড়ি বলেই আমরা বলে থাকি। তো যাই হোক, আমার রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর গরম গরম ভাতে বন্ধুরা দুর্দান্ত লাগে, আর এত সুন্দর হয়েছিল বন্ধুরা, খুব সুন্দরভাবে ভাত কিন্তু খেয়ে নিতে পেরেছি। কিছুই লাগবে না, শুধুমাত্র নুন দিয়ে ভাতটা মাখিয়ে আর ভুসো চিংড়ি মাছের বড়া থাকলে কিন্তু খাওয়াটা তোমার কমপ্লিট হয়ে যাবে। আর এত সুন্দর যদি বড়া সাথে থাকে, সত্যি বন্ধুরা আর কিছুই লাগবে না। তো যাই হোক, বড়াগুলো আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে সার্ভ করে নিয়ে তোমাদের মধ্যে আবার ফিরে আসছি। বন্ধুরা, আমার তো ভুসো চিংড়ি মাছের বড়া একদম রেডি হয়ে গেছে। আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।